তীরে আমি এসে পড়েছি। ও মাগো, ওরে ভাই রে ভাই, কি রাস্তা, মাগো মাগো। আস্তে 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 আস্তে, চিল চিল চিল। পকেট খুল লাগাবো ভাই, ছাইরা দে, কান্দে পাচ্ছি।
ভ্রান্তি ঘুমে দেখা সুখ খুঁজে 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 খুঁজে।
খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
এই সেই দুইশো বছর আগের কূপ, যেখানে আপনার করে চোখের সামনে এরকম একটা ভিউ। হ্যালো গাইস, গের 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 গের, ও সুন্দর, নাইস, অস্থির।
মনটা করে আনচান, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়।
এই মাছ, পোয়া মাছ, মোয়া মাছ কে ওনার জায়গায় আবার ফিশ লাগাই দিছো।
আচ্ছা মামা, কোনটা কি মাছ মামা?
না, পোয়া মাছ এইটা, এইটা হলো পোয়া মাছ।
আচ্ছা বুঝলাম এটা মাছ, তো এটা ফিশ কেমন হয়? এটাও তো মাছ।
ওই যে
কি তুমি আসলে কি বলতে চাও? তোমার কই যেতেছো?
ঢাকার বাইরে বরিশাল যেতেছি, ঢাকার বাইরে বরিশাল।
তাই
হ্যাঁ, এখন kuakata র বাইরে যাইতেছে Patuakhali.
মিরাজে পড়তে গেছিল, হচ্ছে গিয়ে রাস্তাগুলো এত চাপা রাস্তা, এই লোকটা হচ্ছে গিয়ে পড়ে গেছে আর কি। দুইটা মেয়ে ছিল ওনার পিছনে।
আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমন ওরাও তেমন উড়ি, স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেমন লুকোচুরি।
গাড়ি আজকে পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে স্টার্ট দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছিলো, তো স্টার্ট দিতে অনেক প্রবলেম হইতেছিল। যাক কোনো এক কারণে হয়ে গেল, কপালে আল্লাহ ভালো লাগছে লেগছে। তো এখন আমরা যাব নাস্তা করতে। তো কালকে কি হয়েছে, আমার নাম্বার প্লেটের যে ক্রামটা, ওইটা এতটা রাস্তা ভাঙার কারণে এতটা ঝাঁকি খাইছে যে নাম্বার প্লেটের ঝালাই ছুটে গেছে। তো ওই ঝালাইটা এখন আমরা করবো, এখানে ঝালাইয়ের দোকান আছে, আগে নাস্তা করব, ঝালাই করব, দেন আমরা ঘোরার উদ্দেশ্যে বেরোবো। ততক্ষণ আপনারা সাথে থাকুন। আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি নাস্তার উদ্দেশ্যে। নাস্তা করে দেন আমরা আবার আসতেছি। বাই the way, নাস্তার ভিডিও তো আপনারা দেখবেন, ভুলই হয়ে গেছে। আমাদের হোটেলে খুব কাছে নাস্তার দোকানটা, নাস্তা করে দেন। দেবো ওই সাইডে রাখ, ওই সাইডে রাখ, ওই সাইডে রাখ, ওই সাইডে রাখ, বারে সাইডে পড়বো।
এ নাম রাবিয়া রিয়াজ। তো আমরা খাওয়া দাওয়া করতেছি হাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এইখানে আমরা যাব এখন, আমাদের জন্য নাস্তা রেডি করা হয়েছে। এইখানে সব হোটেলই মেন এরকম টাইপেরই, অনেকটাই ফুলই না। তো নর্মালি এই হোটেলটা খাবারটা খুব মজা। তো আমরা অনেকভাবে ইনফরমেশন পেয়ে দিনে হোটেলে উঠছি। এখন এই হোটেলের খাবারটা আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। নাস্তা রেডি হলে আমরা খাওয়া দাওয়া করে দেন আপনাদের আবার সাথে নিয়ে থাকবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে।
ঠান্ডা, এত ঠান্ডা ভাই, মানে অবস্থা খারাপ ভাই, গলা বইসা অবস্থা, মানে প্রত্যেকটা মানুষের ভাই অবস্থা অনেক খারাপ। সো ব্লগটা ফুল দেখতে হবে।
A few moments later.
এখান থেকে সবার চেনে টেনে তেল দিয়ে এখন আমরা যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। এখন দেখি কোথায় কে যেতে পারি। হয়তো এখন ফার্স্ট অফ অল আমরা যাব বৌদ্ধ মন্দির। আচ্ছা ঠিক আছে, তেল ভরো।
তেল নাই, বুঝলাম না, আমার দুটো।
বৌদ্ধ মন্দির যাব, বৌদ্ধ মন্দির যাব। বৌদ্ধ মন্দির যেয়ে ওইখানে ফার্স্টে এক্সপ্লোর করে দেন আমরা হয়তো বিচের দিকে আস্তে আস্তে, লাল কাঁকড়া বিচ, ওইদিকে আপনার লেবু বিচ বলে না কি বলে আমি সঠিক জানি না, ওইখানে যেয়ে আমরা ঘুরে দেখবো। তো আপনারা রাইডটা এনজয় করুন, দেখতে থাকুন কে কে এমপি ব্লগ। যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক ডিসলাইক অবশ্যই দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন প্লিজ। সবাই বলবেন, আপনারা জানাবেন আমাদেরকে যে আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ইয়া, তো আমরা যাচ্ছি এখন বৌদ্ধ মন্দির। আর রাস্তাটা পুরাটাই কাঁচা, এখনো মাত্র খোলা ইট খোলা ইট বিছানো। তো আমরা নর্মালি যাচ্ছি, যে ইচ্ছা আছে এক্সপ্লোর করে জায়গাটা, ওইখান দিয়ে যদি বিচে যাওয়ার রাস্তা থাকে তো বিচ দিয়ে আমরা ওইদিকে চলে যাব, আর যদি বিচের রাস্তা না থাকে তাহলে তো কপাল খারাপ, আমাদের আবার এখান দিয়ে আসতে হবে। বাট রাস্তাটা অতটাও খারাপ না যতটা খারাপ ভাবছিলাম, নর্মাল চলে। বাট আমার কথা হলো যে বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা ভালো থাকুক। আমার অনেক স্বপ্ন ছিল আমি কিউকাডং যাব। তো বেসিক্যালি এখন কিউকাডং এর রোড অফ, কেউ যাইতে দেয় না। আমার অনেক বড় একটা ড্রিম, সবাই যায়, বাট আমার বাইকটা তখন কিনা হয় না। যদি তখন আমার বাইক, তখন প্রীতমের বাইক ছিল, আমি প্রীতমের বাইক কেনার দেড় বছর পর কি দুই বছর পর বাইক কিনছি। তখন যদি আমার বাইকটা থাকতো, আমি প্রীতমকে বলি তুই কই গেছিস ঘুরতে দোস্ত, কিউকাডংটা মিস করলি? কয় দোস্ত আমি গেছিলাম বাট যাইতে দেয়নি আমাদেরকে। আমি বলি যেই দিন বাংলাদেশে কিউকাডংটা খুলবে সেই দিনই আমরা যাবো কিউকাডংয়ে, ইনশাল্লাহ একদিন কিউকাডং হবে আমার। ভাইয়া বৌদ্ধ মন্দিরটা কোন দিকে? হ্যাঁ।
দুদিন চললাম আমার প্লেট আবার খুলবো। ও মাগো, ওরে ভাই রে ভাই, কি রাস্তা, মাগো মাগো। আস্তে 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 আস্তে, চিল চিল চিল। আহ ভালো রাস্তা তো নাই ভাই। ও ভাই, বৌদ্ধ মন্দিরটা কি এদিকে ভাই? বৌদ্ধ মন্দির এদিকে বামে। দেখছিস বন্ধু, কমন সেন্স। আরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, সর সর, আমার চেনিজ পকেট খুললা লাগাবো ভাই, চাইরা কান্দে পাচ্ছি। ওই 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 আসেন প্লিজ, কোনো উল্টাপাল্টা কোনো ময়লা টয়লা এগুলোতে ফেলবেন না ভাই। একটা জিনিস আমরা দেখতে আসি সবাই ঘুরতে ভাই, আর আপনারা যদি এখানে ময়লা টয়লা ফেলে নষ্ট করেন ভাই, অন্য মানুষ এসে কী ভাববে এগুলো। এই সেই দুইশো বছর আগের কূপ, যেখানে আপনার
A few moments later.
Guys গ্যার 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 গ্যার, আপনারা কি শুনতে পাচ্ছেন? আমরা এখন বৌদ্ধ মন্দির ঘুরে এখন যাচ্ছি লাল কাঁকড়া বিচের দিকে। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, বসে থাকুন, ঘুমিয়ে থাকুন, বাট আমার ব্লগটা অবশ্যই দেখতে হবে। আচ্ছা এক কাজ করেন, আপনি একটু অপেক্ষা করেন, আমরা গিয়ে দেন আপনাদেরকে আবার আনছি, সাথে থাকবেন অতক্ষণ। করে চোখের সামনে এরকম একটা ভিউ। হ্যালো গাইস, গের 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 গের, ও সুন্দর, নাইস, অস্থির।
A few moments later.
এখানে আসলে অনেকক্ষণ ধরে ফটোশুট করতেছি, ঠিক আছে, ফটোশুট বলেন তার।
একটু যাব দেখি বিচ দিয়ে কতটুকু যাওয়া যায়। মাঝখানে একটা নৌকা পড়ে, সবাই বলতেছে না নৌকা উঠাবে না, যদি এখান থেকে রাস্তা হয় তো রাস্তা চলে যাবে, ঠিক আছে। তো দেখি কতটুকু পর্যন্ত বিচ দিয়ে যাওয়া যায়, ততটুকু পর্যন্ত আপনারা সাথে থাকুন। আমরা যাচ্ছি, connect with K K M P vlog.
এখন আমরা আছি হইতেছে, এটা হচ্ছে মেবি ঝাউবন অথবা লেবু বাগান। তো ওই পারে আর কি আমরা যাবো, ওই যে নৌকা আসতেছে, ঠিক আছে। তো আমাদের এই একটা দুইটা তিনটা চারটা বাইক ওই পারে নৌকা দিয়ে আমরা এখন ক্রস করবো। সো এই হচ্ছে অবস্থা আর কি। এখন তো হচ্ছে বাজে বিকাল কয়টা, তিনটা দশ।
তিনটা দশ।
তো এই হচ্ছে অবস্থা আর কি। ইয়া
বলে ভালোবাসবে বলে এই মন আজও ভুলে যায়, তুমি আড়াল হলে মন কেঁদে যায়, তুমি আড়াল হলে মন ভেঙে যায়, তুমি আড়াল
প্রীতম ভাই কথা কয় না ডরাইয়া।
ভাই আমি জীবনে প্রথম ভাই নৌকা ভাই হুন্ডাতে উঠালাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, প্রীতম ভাই কথা বলে না ডরাইয়া, তার কথা জায়গা ছড়াইয়া।
হুন্ডা নৌকা উঠাইলাম ভাই।
হুন্ডা বলে নৌকা উঠাইছে।
এই যে উনি উনি আর কি
পার করে দিছি আমি নিজে।
মামার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হিরণ ব্যাপারী।
হিরণ ব্যাপারী। মামা এই নদীতে কয় বছর ধরে আছেন?
এখানে আছি সাত বছর।
সাত বছর ধরে নদীতে মামা এরকম নৌকা পারাপার
না না নৌকা পার করি না, আমার দোকান আছে সামনে, এখানে আমি এই বিশেষ করে এই বছরকে আছে।
এই বছর আছে, মানে এই বছর
ভাই থাকে বেশিরভাগ, কিন্তু আমি এখন আজকে
আপনারা আইলে মামার কাছে আইবেন, ঠিক আছে?
A few moments later.
গিয়ে মাত্র হোটেলে আসলাম। হোটেলে আসার পরে এখন আসছি এখানে লাঞ্চ করতে এই হোটেলে আর কি। সো সবাই এখানে হচ্ছে গিয়ে যে আপনার মাছ টাছ সব কিছু মনে করেন মানে দেখতেছে যে কি নিবে আসলে।
সর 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 ভাইয়া,
না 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 টোনা ফিশ
না, টোনা ফিশ, সব কইলে এই মাছ পোয়া মাছ মোয়া মাছ কে টোনার জায়গায় আবার ফিশ লাগাই দিছে।
আচ্ছা মামা, কোনটা কি মাছ মামা?
এইটা হলো পোয়া মাছ।
আচ্ছা বুঝলাম, এটা মাছ, তো এটা ফিশ কেমন হয়? এটা হলো মাছ।
ওই যে নাম টোনা মাছ।
মামা কোনটা ভালোই।
A few moments later.
ধোয়া হয়ে উড়ি, কখনো হয়ে ঘুরি, কখনো বা খেলি বিবেকের সাথে লুকোচুরি, যতটা দূরে সরি ততটা ধরা পড়ি, শেষে মায়া জালে বন্দি নিজের সাথে লড়ি। কেন চিঠি যায় ভুল ঠিকানায়, বলে অশ্রু জলে ভেজা চোখের পাতায় করি মনে মনে প্রেম প্রিয়তমা সনে সাই, কোথায় গেলে পাই বলো কোন দরজায় হবে ঠাই, কেউ বা মরে শ্মশানে আগুনে পড়ে।
কাজল, বিচের পাশে বসে তোমার ফিল কেমন?
ফিলটা আমার আসলে সত্যি কথা বলতে ফিলটা আমার অসাধারণ, ঠিক আছে। কথা হইতেছে গিয়ে আমরা এখানে আসছিলাম যে মোটামুটি গরম পড়বে, কিন্তু এখানে এত ঠান্ডা ভাই, মানে সমুদ্রে বা মানে সি বিচে যে এত পরিমাণে শীত পড়ে এটা আমার আসলে জানা ছিল না। কালকে জানি উঠছিল কত টেম্পারেচার?
কালকে ছিল বারো ডিগ্রি, সর্বনিম্ন ছিল বারো ডিগ্রি, যেটা আমরা রাত্রে একটার দিকে পাইছি, একটা কি দুইটার দিকে।
লোয়েস্ট ছিল টুয়েলভ ডিগ্রি সেলসিয়াস। তো এই হচ্ছে অবস্থা। মানে আমরা হচ্ছে গিয়ে
ম্যাক্স ছিল সিক্সটিন।
আপনারা হয়তো বা দেখছেন, আমি আপনাদেরকে সানরাইজ দেখাতে পারিনি, কিন্তু আমি আপনাদেরকে সানসেট দেখাইছি। কারণ এটার মানে একমাত্র রিজন হচ্ছে গিয়ে সানরাইজে এত ঠান্ডা ভাই, উঠছি, উঠার পরে আর ভালো লাগে না ভাই, ঠান্ডায় অবস্থা খারাপ। এই আর কি অবস্থা। তো এখন এখানে আমরা এই যে বসে আছি, অর্ধেক আমরা এখানে আর অর্ধেক হোটেলে আছে। এখান থেকে আমরা হোটেলে যাবো, হোটেলে গিয়ে আড্ডা দিব, তারপর রাত্রেবেলা মনে হয় আর খাবো, কজ একটু আগে আমরা আর লাঞ্চ করে আসছি, পেট একদম ভরা আছে। সেই হচ্ছে অবস্থা।
আর তোমার গলা ভাঙলো কিভাবে?
গলা ভাঙছে ওই যে মনে করো তোমার ঠান্ডায় ঠান্ডায় গলা ভয়েসই পুরো আমার চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই জানেন যে আমার ভয়েস কিন্তু অনেক কিউট একটা ভয়েস, কিন্তু এর আজকে আজকে এরকম মানে লাইক কেমন যেন হয়ে গেছে। যাই হোক, সো ব্লগটা সবাই এনজয় করতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর যাদেরকে যাদের ভালো লাগে নাই তারা অবশ্যই একটা ডিসলাইক দিবেন। Thank you. আমরা এটা থেকে এখন কাঁকড়া নিলাম আর কি। সো কাঁকড়া নেওয়ার পরে যেখানে এটা থেকে রান্না হচ্ছে কাঁকড়া। আহ
আরে ক্যামেরা আনতে ভুলে গেছি।
বাগিনা, তুমি আসলে তুমি এখানে কি বলতে চাও?
আমি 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 এই যে মাত্র টোনা মাছ খেলাম, মাছটা এত জোশ, এত মজার বলার বাইরে।
হ্যাঁ,
এখন যে কাঁকড়া বাজতেছে, ক্যামেরা আনতে ভুলে গেছে, ফোন দিব।
আচ্ছা, টোনা মাছ বারবিকিউ করেছিলাম, তো ওইটা আমরা খেয়েছি। আমার বন্ধু রাব্বি, রাব্বি তুমি কি বলতে চাও?
ওয়েটিং ফর কাকড়া।
ওয়েটিং ফর কাঁকড়া। তুমি তো একটু আগে তুমি একা একা আমাদের রেখে তুমি চিংড়ি খেলা।
চিংড়ি খাইছে। আমি তোমাদের বলছিলাম ভাইয়া তুমি খাও, তোমরা খাও নাই কেউ।
এই জয়, এদিকে আসো, এদিকে আসো, জোজো এদিকে আসো। আর ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে, কে কেএমপি ব্লগ হচ্ছে।
কিসের ব্লগ ভাইয়া?
তুমি আসলে কি বলতে চাও বলো?
চিংড়ি শেষ।
ভাইয়া তোমাদের সাথে রাইড করে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, এক কথায়।
হ্যাঁ,
আর kuakata এই লাইফ ফার্স্ট আসছি, আগে কোথাও কোথাও আসিনি।
আচ্ছা আচ্ছা,
মাছ মাছের ফ্রাই খেলাম, টোনা মাছ না কি যেন ওইটা, ওই টোনা মাছটা মাত্র খেলাম একটু আগে ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ ভাইয়া সেই, এখন খাচ্ছি হচ্ছে কাঁকড়া।
আচ্ছা মিরাজ এদিকে আসো, মিরাজ এদিকে আসো, মিরাজ তুমি আসলে তুমি এখানে কি বলতে চাও?
আমি কি কমু ভাই, জোস লাগছে মাছের এগুলা, আমরা খাইতেছি, একটা একটা করে টেস্ট করতেছি।
কি বলতে চাও?
তো দেখি সামনে কি হয়, আপনারা অপেক্ষা করেন, নিশ্চয়ই পাবেন
সব টেস্ট করবো আস্তে আস্তে ইনশাআল্লাহ।
আর সবাই আমাদের চ্যানেলটা লাইক করবে, সরি সাবস্ক্রাইব করবে, আর
সাবস্ক্রাইব।
Subscribe our channel.
প্রত্যেকটা ভিডিও লাইক করবে প্লাস কমেন্ট করবে।
ঠিক আছে, ঠিক আছে। কাঁকড়া রেডি হচ্ছে। সো ইয়া,
দিবেন।
হ্যাঁ ভাই নিমো ভাই।
ভাই নিমো দাম কত ভাই?
আমি দামে আনেন কি আপনার?
কত করে ভাই?
আমি ছোট লোক না, দামে আনেন কি?
দামে এমন হবে, আপনি কি ভাই ফ্রিতে খাইবেন?
না দামে আইবেন না। এই বড় ভাই, ওরা কি করে এটি দাম দুম জিগায় মেয়ে খাইতে আইছে।
ভাই আপনি যদি ফ্রিতে খান,
এটা থেকে আমাদের চিংড়ির সাইজ জোস, অনেক বড়।
কি ভাই এটা
আই একটা
আমাদের মিরাজ মামা দোকান দোকান দিছে।
এক হাত আছে আর এক হাত।
মিরাজ এটা কামড় দে। হরেক রকম মাছের মেলা, বাবা তোমার দরবার।
The next day.
Good morning, good morning from Kuakata. So আজকে হইতেছে আমাদের, আজকে আমরা এখান থেকে আর কি বের হয়ে যাব। সো সবাই যে ঘুম থেকে উঠছে, তো ঘুম থেকে ওঠার পর আর কি নাস্তা পানি করছে। নাস্তা পানি করার পর এখন আমরা সবাই আর কি রেডি হয়ে গেছে। এই দেখেন সবাই রেডি হয়ে গেছে। <clears throat> এই যে আমাদের বাইকগুলো রেডি হচ্ছে। মিরাজ কি বলতে চাও?
অনেকদিন পর গ্রামে যাইতেছি, অনেক ভালো লাগতেছে। তোরা সবাই যাইতেছি একসাথে, আজকে পারবো, অনেক মজা হবে।
মজা। মিরাজ কি বলতে চাও?
আমরা অনেক এক্সাইটেড যাওয়ার জন্য, তো দেখা যাক কি হয়। আর কালে অনেক বড় বড় প্ল্যান আছে, আপনারা সাথে থাকুন আর দেখুন কি কি করি আমরা।
ঠিক আছে সোহেল রেডি?
এদিকে এদিকে, তুই এদিকে, তোরই লাগবে, তুই এদিকে আয়। কি তুমি আসলে কি বলতে চাও? তোমার কই যেতেছো?
ঢাকার বাইরে বরিশাল যেতেছি। ঢাকার বাইরে বরিশাল।
তাই?
হ্যাঁ, এখন kuakata র বাইরে যাইতেছে Patuakhali.
Patuakhali নাকি?
ইয়েস, হ্যাঁ, এই বাইক অস্থির মজা ভাই, এখানেই করে লাগছি।
অস্থির মজা হবে নাকি?
কাল ওখানে যাবো, এই যে আমাদের বড় ভাই আছে, এই ভাইয়ের বাড়িতে যাবো, ওখানে আরেক বিনোদন দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই। সো ঠিক আছে, চলুন। আমরা তো এখন হোটেল থেকে বেরোচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল, বামে হইতেছে এই যে সাগর, এই হচ্ছে অবস্থা আর কি। সো চলেন, let's go. এখন আমরা এই মুহূর্তে ফুয়েল নিব। সত্যি কথা বলতে আমাদের <clears throat> প্রত্যেকের গলার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? এত টোল, ও মাই গড, টোল দিতে দিতে প্রায় বিরক্তিকর।
ছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে। যারা ছবিরে সে ছিল গভীরে।
বিরাজে পড়তে গেছিল। আরিয়াজ, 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 ওই নাম কি জায়গার কি? সো এটা নাকি হচ্ছে, এদিকে নাম কি ফেরির?
গলাচিপা ফেরি।
এটা হচ্ছে আমরা যে ফেরি, ওই ফেরি?
না, এটা অন্য একটা ফেরি। এটা বরিশাল থেকে যদি কালে যাস এই ফেরি বাজে না, এটা ইনডোর একটা ফেরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ইনডোর একটা ফেরি, এটা বেশি দূর না, এটা প্রায় পাঁচশো মিটার একটা ফেরি।
প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার
এদিকে হচ্ছে গিয়ে রাস্তাগুলো এত চাপা রাস্তা, এই লোকটা হচ্ছে গিয়ে পড়ে গেছে আর কি। দুইটা মেয়ে ছিল ওনার পিছনে। সো আমরা এই মুহূর্তে প্রায় এসে পড়ছি আমরা যে গ্রামের দিকে আর কি। এটা হচ্ছে বলতে পারেন আপনার নদী ভাঙ্গন এলাকা আর কি। দাঁড়ান, উফ, oh my god, oh my god, কি পরিমাণে বালু। আপনারা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ওইদিকে পুরোটাই আর কি নদী, আর এদিকে সব হচ্ছে বসত বাড়ি। তুমি কি বলতে চাও বলো?
ভাইয়া নাটকের মঞ্চে আমি যে এইরকমই নাটক দেখাবো আমি কি জানতাম?
তুমি তো আমারে,
ওই একশো তিরিশ একশো চল্লিশে কোবাই কোবাই আইছি, আর এই ভালো আমাকে রাস্তা শেষ হয় না ভাই, পাঁচ মিনিট কই ভালো রাস্তা।
তুমি না না তুমি তুমি তো আমার হুড়মুড় করে তুমি আমার ওভারটেক করলা। তুমি তুমি আমার এক টাকাতে তুমি আমার বেলে দিলা না, হুড়মুড় করে তুমি ওভারটেক করলা।
তুমি কি করছো তুই? না তুমি কে? তুমি কে?
আমি যখন দেখলাম তুমি হুড়মুড় করে তুমি উপরে নিজে আমি তোমার কি হেল্প করবো?
নীরব পানি আমার উপরে বইছে।
আমি তোমার কি হেল্প করবো? আমি কাছে ব্লগ
দেখ রাব্বির হাতে কি দে, এই সেই গুটলি।
এই
থাক আফসোস করো না, যা হইছে হইছে।
আপনি করো না, শোনো
হ্যাঁ
বাকি ব্যাপারটা দেখতাছি আমি।
গেছে, আধা ঘন্টা গেছে।
আরে দৌড়ো ভাই।
A few moments later.
We arrived. তো কাজল আমরা চলে আসছি অনেকক্ষণ পর।
হ্যাঁ অনেকক্ষণ, আসলে অনেকক্ষণ, প্রায় ফোর আওয়ার
একশো বিশ কিলো রাস্তা অনেকটা এক্সট্রিম ছিল না?
না, মানে ইয়া রোড ছিল ভালো, কিন্তু লাস্টের মানে মোটামুটি পনেরো বিশ কিলো রাস্তা একটু খারাপ ছিল আর কি, পুরোটা আর কি অফরোডিং ছিল আর কি। তো এই জন্য আর কি আমাদের মানে অবস্থাটা একটু আর কি খারাপ। তো এটা হচ্ছে আর কি মিরাজের বাড়ি।
যে মিরাজের বাসা এক্স্যাক্টলি রাইট there.
তো হচ্ছে গিয়ে আমাদের জন্য ওই বাড়ির চাবি আনতে গেছে, তো আসুক আমরা
চলে আসছি কাজল, চলে আসছি আমরা
অবশেষে। এটা হচ্ছে আমাদের বন্ধুর বাড়ি।
মিরাজের বাড়ি। অর্ধেক ফাঁকা অর্ধেক ভরা।
Two thousand years later.
দেখছো কাহিনী দেখছো?
The next day.
Morning, good morning from মিরাজের বাড়ি। সো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরেই ঘুম থেকে ওঠার পরেই হইতেছে পোলাপেন খেবো ডাব, ঠিক আছে, পুরা একদম কি হিরিক লাগিয়ে দিছে। এটা হচ্ছে ডাব গাছ, উঠতেছে মই লাগা।
সবাই ডাব পেড়া খাইবো বলে আমি চিন্তা করলাম যে সবাই ডাব পেড়া খাইবো খাক।
চোর রাব্বি, এই চোর রাব্বি, এই পুলার ডাব পারা হয়েছে মাত্র এই গাছ থেকে আর কি।
তোর বাপের গায়ে জ্বর,
কি বলছো তুমি জোজো?
কথা বলার বাপের গায়ে জ্বর। কে বলবো যে ডাব দেখছি দেখা পারছে, সবকিছু বাপের গায়ে জ্বর। এই মামা একটা বাইক না একটা দত্ত শাসক সবাই হিসাব খাবো না।
A few moments later.
তো এখন হচ্ছে আমরা যাবো গোসল করতে।
কি হইছে?
তো জয়, তুমি আসলে কি বলতে চাও বলো?
কি হইছে ভাই? কি হইছে ব্যাপারটা? পড়ে গেছিলাম আবার একজনের বাইক নিয়ে, এই অবস্থা। এই যে আমার কি গরম ভাই, অফ রোডিং এর অভ্যাস নাই, অন রোডিং এর অভ্যাসে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা নাকি?
আমি গোসল করতে যাইতেছি, সরি স্নান করতে যাইতেছি, এই যে সরিষার তেল নিতে যাইতেছি, সরিষার তেল দেওয়া গরম।
কোথায় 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 কই যাবো আমরা?
আরে কোন নদীর পার ভাইয়া?
তেতুলিয়া নদীর পার।
তেতুলিয়া, ওই ঢাকা টেকনাফ তেতুলিয়া, ওই নদীর পার। চলো যাই বইরা।
না তুমি এটা আবার কি নিছো? এটা
এটা ভাই আমি নিচে হয়েছি যেন আমাদের গাটা প্রোটেক্ট করে। হ্যাঁ, আমরা বাইক যখন চালাই ওই একটা প্রোটেকশন নিয়ে চলি, এটা ওই প্রোটেকশন। আরেক প্রোটেকশন আছে, ওটা বললাম না, পুরো এটা ব্যাপার দেখতেছি।
ঠিক আছে, তো চলেন let's go.
তো সবকিছু বাপের গায়ে জ্বর, সবকিছু বাপের গায়ে জ্বর।
আদি ব্লক
ব্লগটা অফ করে চলো দেখি বাকিটা।
এটা ওরে রে অবস্থা দেখছো কি এটা কি?
ও হো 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 শিপ, অগ ভিতরে ঢুকে দাঁড়া, দূর দেখ।
ল ল ল ল ল ল ল ল, দেখ সেই সেই সেই
আমরা একেবারে এই খালের পাশে পাশে একবার ঘেসে ঘেসে রাস্তাটা দিয়ে চলে আসছি। খুবই ডেঞ্জারাস রোড ছিল, খুব সহজেই স্কিড হইতে পারতো, বাট হয় নাই, সব আল্লাহর রহমতে সেফলি চলে আসছি। তো Kajal, how was the road?
সেই রোড ভাই, তিনটা রোড ভাই, সেই রোড। এটা হচ্ছে আমাদের কি নদী জানো? তেতুলিয়া নদী।
Tetulia.
এখানে আমরা এখন হচ্ছে বাদ করব, শাওয়ার করবো এখানে আমরা।
ঢাকার বাইরে Barishal, ঢাকার বাইরে Barishal, ঢাকার বাইরে Barishal, এটা
আমাদের এখানে তুমি যে তোমার বিটি না, তুমি হাই করে তুমি ঢুকাই দিলা কেন বিটি নাকি?
সবার আগে থাকবো আমার ভাই।
ঠিক আছে।
এই কি কই, এই রিশাদ, পানি এত কম কে ভাই?
ঢাকার বাইরে Barishal. ওকে
আরে কি এর গান লাগাইছে মিয়া, দৌড় মিয়া।
নেকেট রাব্বি।
কাছে পারছ না?
সো মিরাজ, মিরাজ,
ঠাই পাবি, ঠাই পাবি, কিচ্ছু হবে না।
হুম দেখ কি অবস্থা।
এটা কি নদীর শাখা নাকি পুরো নদীরাই?
এটা হলো খেয়াল একটা আমাদের মানে গ্রামের মাঝখান দিয়ে গেছে, তো আমরা সচরাচর এখান থেকে ওই পারে ওই পারে যেতে হলে এটা মনে করো যে তোমার পার হয়ে যাওয়া লাগে, আমার ভিডিও লো, আমার
যাইতে হলে এটা পার হয়ে যেতে হয়।
পার হয়ে যাবে।
বাইকের। আমি নর্মালি যখন আগে যে দাদার সাথে আসতাম, তো আমাদের যে গরুগুলো ছিল আগে, তো গরুগুলো যখন পার করাতাম, ছোটবেলা অনেক ছোট ছিলাম তো, তাই আমি আমার ইমরান চাচা আছে, চাচার কাঁধে করে চলে যেতাম ওই পারে।
কত বছর আগে ভাইয়া? আরে কত বছর আগে, কত বছর আগের কাহিনী এটা?
হ্যাঁ, এই তোর পনেরো ষোলো বছর আগের কাহিনী।
তেরো। তখন তো ছোটবেলার কাহিনী এখন মনে থাকে?
হ্যাঁ, আমার আমার মনে আছে।
আরে মিয়া।
তোর মতো কি খায় বললে গেছি গা?
Two thousand years later.
আমাদের এখন হচ্ছে বারবিকিউ, তো এই জন্য আর কি এখানে মাংস করা হচ্ছে ম্যারিনেট, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন।